হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। রান্নাঘরে চলে এসেছি। দেখো আজকে কি রান্না করব। আজকে দেখো আমি কুচো চিংড়ি নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু একদম কুচো কুচো চিংড়ি। এই কুচো কুচো চিংড়িগুলো আজকে আমি বাটা করব। তো কিভাবে বাটা করি চলো দেখবা তোমরা। এই মাছগুলো কিন্তু বড়া করলেও খুব ভালো লাগে খেতে, তবে আজকে আমি বড়া না বাটা করব। তো কিভাবে বাটা করি চলো। আর আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু গরমও হয়ে গেছে। আমি তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন একটু তেল দিয়ে দিলাম। পরিমাণ মতন একটু তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। আমি যতটা মাছ পরিমাণ মতন যতটুকু লাগবে আমি সেই মতন কালো জিরে দিয়ে দিলাম। আর কালো জিরেটা একটু ফোড়নে হয়ে গেলে তখন আমি দেব পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। আমি রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি, যতটা মাছ পরিমাণ মতন রসুন আর একটা পেঁয়াজ দিয়েছি, আর কাঁচা লঙ্কা ঝাল মতন, যে যেমন ঝাল খাবে সেরকম দেবে। একটু ঝালঝালি খেতে ভালো লাগে, তো সেই মতন আমি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা আমি একটু ভাজা ভাজা করে নেব, ভালো করেই ভেজে নেব। পেঁয়াজটা দেখো অনেকটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই সময় আমি একটু হলুদ দিয়ে দেব। একটু হলুদ দিয়ে আমি আর একটু ভাজবো পেঁয়াজটা। পেঁয়াজ রসুনটা একটু লাল লাল করেই আমি ভেজে নেব। আমার দেখো এটা ভাজা হয়ে গেছে। আমি একটু সাইড করে তেলটা একটু ছেঁকে তুললাম। পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা আমি তুলে রাখছি, কারণ এখন আমি চিংড়ি মাছটা ভাজবো। একসাথে এখন ভাজলে পরে এগুলো ভালো হবে না, কারণ চিংড়ি মাছটা কড়াইতে দিলেই জল ছাড়বে। সেই জন্য আমি তুলে রাখলাম ভাজাগুলো আগে ভেজে। তোমরা তো দেখতে পেলে কেমন করে আমি ভেজে নিয়েছি। এবার ওই তেলেই আমি মাছ দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি মাছ কটা একটু ভেজে নেব। তবে এই মাছ তো কড়াইতে দেওয়ার সাথে সাথে একটু জল ছেড়ে দেবে, আমি লবণটা কিন্তু আগের থেকে দিইনি। এই দেখো মাছের জলটা যখনই শুকিয়ে যাবে, এরকম ঝরঝরে হয়ে যাবে, তখন আমি একটু তেল দিয়ে দেব। কারণ প্রথমেই যদি এতটা তেল দিই সে তেলটা কিন্তু লাগবে না, কারণ হচ্ছে জল বেরিয়ে যায়, জল বেরোলে সেইটা অসুবিধা হয় পরে। তাই তোমরা অল্প তেল দিয়ে আগে করে মাছটার থেকে যখনই জলটা শুকিয়ে যাবে তখন আবার তেল দেবে। মাছটা কিন্তু দেখেছো কতটা ঝরঝরে হয়ে গেছে, জলটা টেনে গেছে। একটু তেলও দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতন হলুদ আর লবণ দেব। পরিমাণ মতন হলুদ আর লবণ দিয়ে আমি মাছটাকে ভেজে নেব ভালো করে।
মাছটা কি বলো তো, চিংড়ি মাছটা তো একটু খোসাওয়ালা মাছ, ওই জন্য আমি ওই পেঁয়াজটাকে আলাদা ভেজে রাখলাম, আর এই মাছটা আমি আলাদা ভেজে তুলব। যেহেতু আমি শিলে বাটবো, আর মাছটা কিন্তু শিলে বাটলে বেশি সুন্দর হয়, ভালো সুন্দর মিহিও হয়। তো সেই কারণেই আমি রসুনটা আলাদা করে রেখেছি, আর মাছটাও আমি আলাদা করে ভেজেই তুলব। বাটার সময় আমি একসাথে বেটে নেব, তখন একটা একটা করে বেটে আমি মিশিয়ে নেব। তো দেখো মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আর এর মধ্যে কিন্তু আমি এখন একটু টমেটো দেব। টমেটোটা আমি পেঁয়াজ রসুনটা যখন ভেজেছি তখন আমার দেওয়া হয়নি, আমি কড়াইতে দিয়ে একটু নেড়ে নেব টমেটোটা। তোমরা কিন্তু ওই পেঁয়াজ রসুনটা যখন ভেজেছো, পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেলেই টমেটোটা দেবে, দিয়ে নেড়ে নেবে। তো দেখো আমি একটুখানি টমেটো দিয়ে দিয়েছিলাম, একটার থেকে একটু কম দিয়েছি টমেটোটা, আর এর মধ্যে এক চিট্টে আমি চিনি দিয়ে দিলাম। টমেটোটা কড়াইতে দেওয়ার পরেই কিন্তু টমেটোটা যেই জল শুকিয়ে যাবে তখন একটুখানি চিনি দিয়ে তারপরে আমি ওই পেঁয়াজ রসুন ভাজাটাই দিয়ে একসাথে নাড়িয়ে চাড়িয়ে আমি তুলে নেব। এটা কিন্তু একবারেই প্রথমেই হয়ে যেত, আমার যেহেতু খেয়াল ছিল না দিতে। তো দেখো সবগুলো তো ভেজে নামিয়ে নিয়েছি, এখন আমি বেটে নেব। আমি শিলে বাটবো, তো তোমরা চাইলে মিক্সিতেও বাটতে পারো, তবে শিলে বাটাটা খুব ভালো হয়। তো দেখো আমি এইভাবেই বেটে দেখো সব কিছু বেটে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু কাঁচা তেল দেবো। তো তোমাদের এইটা কেমন লাগলো একবার কিন্তু বানিয়ে অবশ্যই করে খেয়ে দেখো, এটা কিন্তু খেতে দারুণ হয়। আমি সব কিছুই তো মিশিয়ে নিয়েছি, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর একটু কাঁচা তেল দিয়ে নিলাম, বাটা হয়ে গেছে, এখন আমি একটু কাঁচা তেল দিয়ে মিশিয়ে নিচ্ছি। এইবার এটা কিন্তু একদম রেডি। আর গরম গরম ভাতের সাথে এটা কিন্তু দারুণ লাগে খেতে। তো আজকের মতন এই অবধি, টাটা।